বঙ্কিমদার কি ওপিনিয়ন? বসুন বসুন, বসে বলুন,
সবই ঠিক আছে ম্যাডাম। ইতিমধ্যে আমাদের মাননীয় পার্থবাবু গেছিলেন, প্রভাতবাবু ডিএম সাহেব থেকে
আপনি বসে বলুন না, বসে বলুন।
ড্রেজিং এর বিষয়টা নিয়ে থ্রেডবেয়ার আলোচনা হয়েছে এবং প্রয়োজনীয় যেটা সিলটেড হয়ে গেছে ম্যাডাম, সেই সিলটেডটা হঠাৎ তৈরি, চড়াটা তৈরি হয়েছে। সেটা হয়েছে বাংলাদেশের একটি জাহাজ গত 7-8 বছর আগে ডুবে গেছিলো, সেটাই আমাদের ওই কচুবেড়িয়া পয়েন্টে এক ওদিক থেকে দুই আর এদিক থেকেও দুই, এটাতে একটা সিলটেশন দেখা দিয়েছে। তা সেই জন্য সেদিনকার পার্থবাবু, প্রভাতবাবু আমাদের ডিএম সাহেব থেকে আলোচনা করে,
তো এই জাহাজটাকে তোলার ব্যবস্থা করা হয়নি?
হ্যাঁ না, একটা অলরেডি আমাদের একটা ফারাক্কা থেকে আর একটা উচ্চ পর্যায়ে ড্রেজিং,
আর্মিকে বললে ওদেরই তো এক্সপার্টস আছে। বাংলাদেশে যে জাহাজটা ডুবে আছে যার জন্য সিলটেশনটা হয়েছে, তা সেটা প্রভাত তুমি আর্মির সাথে কথা বলে নাও না। তা আর্মি যদি ওটাকে তুলে দিতে পারে, it will take time আমার মনে হয়।
না ওদের ম্যাডাম যে যাত্রীরা ছিল সেটা আপনার তরফ থেকে আপনি ওদের 1.5 বছরের পরে ওদের নাবিকদের যেটা আমরা যেটা রেস্কিউ করছিলাম সেটা তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমাদের তরফ থেকে ডিএম উলগানাথম সাহেব যখন ছিলেন বারবার চেষ্টা করেছেন যে ওই জাহাজটা তোলার জন্য, কিন্তু ওরা জাহাজটা তোলেনি। সেইখানে নূতন একটা সিলটেশন হয়েছে, তবে সেটা কেটে যাবে ম্যাডাম ইতিমধ্যে।
এটা কি নেভিকে বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
নেভির কেউ আছেন এখানে?
এই তো কর্মল হেড উনি।
আছে ma'am.
Ma'am, can somebody translate into Hindi or English?
Mike, please use your mic.
Ma'am, I didn't get the question, ma'am.
No, they said that the Bangladesh ship was totally, actually it was grounded there.
Okay.
So after that, the siltation was not done because they requested Navy so many times to withdraw this from the.
Okay, ma'am. First of all, there is no request as in for removing a vessel or a wreck. Navy is not equipped to remove a vessel. उसके लिए Dredging Corporation, ma'am, Dredging Corporation of India as well as salvage teams, वो separate salvage teams होते हैं मैम, जो नेवी के पास नहीं है।
कौन कर सकता है?
हमारा भी अगर कोई एक्सीडेंट या कुछ होता है तो हम भी फॉरेन फर्म्स है, इंडिया में भी फर्म्स है जो depending on the difficulty of the salvage हम एम्प्लॉय करते हैं ma'am. It is not resident expertise with Navy is not there.
Disaster management में कोई टीम नहीं है?
খুব টেকনিক্যাল এটা আছে ম্যাম।
টেকনিক্যালি
হ্যাঁ ম্যাম, ড্রেজিং কর্পোরেশনকে আমরা লিখতে পারি ম্যাম।
Dredging corporation.
হ্যাঁ ma'am.
You write a letter, but in the meantime it will take time, na?
ঠিক আছে ma'am. It will take time, ma'am.
So this Gangasagar Mela is coming very soon.
হ্যাঁ
So I don't think that within 15 days they will be able to do it, because they have to technically they have to see that whether it is feasible or not, and how much technical experts they want to take from where.
হ্যাঁ, right,
And it will take some days. I think before Gangasagar Mela is not possible. After Gangasagar Mela, please take appropriate action so that it should be cleared and it should not disturb our Sundarban area also, because Bangladesh is a foreign country, but if it is there like this, even the Jahaj company also, they have some moral responsibility.
right, okay, right ma'am. We'll make a request to them, ma'am.
Yes. There should be some system also from our side.
Okay.
If any ships, Titan also they have recovered now after so many years.
They have recovered, ma'am.
And but Titan was very big, but it was a very small. I don't think it will be very big one. But cargo ships is big.
They are big ones, ma'am. এটা জেনে নিচ্ছি ম্যাম।
টাইটনটা আবার কি? টাইটন ডুবে গেছিল, অনেক বছর পরে উদ্ধার করা হয়েছে। টাইটনটা আবার কি? দর্শক, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে যেটা শুনলাম, মুখ্যমন্ত্রী আজকে যখন নবান্ন সভাঘরে গঙ্গাসাগর মেলা নিয়ে একটা বৈঠক করছিলেন এবং সেটা লাইভ স্ট্রিমিং হচ্ছিল, একটা তথ্য পেলাম যে গঙ্গাসাগর যাওয়ার পথে ওখানে নাকি বাংলাদেশি কোনো জাহাজ অনেক বছর আগে, অনেক বছর নয়, 2013, আমি পরে শুনলাম 2013-তে ডুবে গেছিল। তো ডুবে গেছিল আর সেটাকে উদ্ধার করা হয়নি বা সরানো হয়নি। তো এখন হচ্ছে কি, ডুবে গেছে, সেখানে সব পলি জমে জমে চর হয়ে গেছে। চর হলে যেটা সমস্যা, এবার যে ভেসেলস গুলো যে যাবে, যাতায়াত করবে, ঠেকে যাচ্ছে বা ঠেকে যাওয়ার সম্ভাবনা আছে বা ধাক্কা খাওয়ার সম্ভাবনা হয়ে যাচ্ছে, ফলে বিপদের একটা বিরাট সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এখন আবার গঙ্গাসাগর মেলা হচ্ছে, হতে চলেছে, সেই জন্যই এসব বৈঠক হচ্ছে। তো ওই বঙ্কিম হাজরা, তার কথা মানে উনি ব্যাখ্যা দিচ্ছিলেন যে এরকম আগে একবার এরকম বলা হয়েছিল অমুক তমক, তারপর মাঝখানে বলছে নেভিকে বলা হয়েছিল। বাস, নেভিকে বলা হয়েছিল যখনই একবার পেয়েছেন মুখ্যমন্ত্রী, তো একেবারে সো মেনি টাইমস বলা হয়েছে বলে বলে দিলেন। সো মেনি টাইমস কোথায় বলা হবে? আর নেভি এইসব কেন করতে যাবে? নেভির নিজস্ব প্রয়োজনে কখন কিছু হলে তারা এমার্জেন্সি কিছু তাদের মতো ব্যবস্থা করে। এখানে একটা জাহাজ এরকম একটা জলপথে আটকে গেছে, হয়ে গেছে, তো সেটা ড্রেনেজ যে যারা এইসব করেন আর কি, একটা সংস্থা রয়েছে, দেশ রয়েছে, বিদেশে রয়েছে, তাদেরকে নিয়ে এসে করতে হবে। এবং নেভির যারা যিনি ছিলেন তিনি বলেন যে আমাদের দরকার হলে আমরা বাইরে থেকে নিয়ে এসে করি, আমাদের নিজস্ব কোনো রকম ইকুইপমেন্ট নেই। তারপরে বললেন টেকনিক্যালি একটু সমস্যা রয়েছে, মুখ্য সচিবের কথা শুনছিলাম, চিঠি করতে হবে। চিঠি করতে জানেন, শুধু চিঠি কেন্দ্রকে চিঠি করে দেওয়া হয়ে গেল। তো এখন সে তো চিঠি কবে হবে, পরিষ্কার করা হবে, কবে হবে সেটা এখনই বলা মুশকিল, একটু লেন্দি প্রসেস। কিন্তু উনি বলছেন যে আমরা ওই কাটিয়ে কাটিয়ে ড্রেনেজ এসব একটু করে আমরা ব্যবস্থা করি আর কি গঙ্গাসাগর নিয়ে যাওয়ার। এবার নাকি আরো মানে চড়া পড়ে গেছে, বেশি সমস্যা হতে পারে, ওরা কাটানোর চেষ্টা করে নিয়ে যাওয়ার চেষ্টা হবে ভেসেলস গুলো। কিন্তু দর্শক, প্রশ্ন হচ্ছে যে এতদিন কেন চুপচাপ বসেছিলেন? 2013-র ঘটনা তো সেটা ব্যবস্থা করা হয়নি, মানে আবার কি কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তারপরে করবেন নাকি? কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তারপরে করবে ব্যবস্থা নেবেন? মানে ব্যবস্থা বলতে কি, নিজেরা করতে পারলে ভালো, নাহলে কাউকে দিয়ে করাতে পারলে ভালো। কেন লেগে থেকে উদ্যোগ নিয়ে কেন করবেন না? মুখ্যমন্ত্রী তো প্রথম শুনছেন, যা সব দেখছি, আমি আরো শুনছিলাম কথা, মুখ্যমন্ত্রী প্রথম শুনছেন, জানতেনই না যেরকম একটা হয়েছে বলে। মুখ্যমন্ত্রী, সেখানে মানুষ বিপদের ঝুঁকি নিয়ে ওই দিক দিয়ে যাতায়াত করছেন, মুখ্যমন্ত্রী জানেনই না, অথচ তার জেলার লোকেরা জানেন, জেলার মন্ত্রীরা জানেন, মুখ্যমন্ত্রী জানেন না। এত বড় একটা ঘটনা মানে বিষয় ঘটেছে এবং সেটা বিপদের একটা বিষয় হয়ে রয়েছে। গঙ্গাসাগর মেলা এত লোকজন যাতায়াত করবেন, সেখানে এরকম যে পথে যে একটা বিপদের একটা ব্যাপার স্যাপার হয়ে রয়েছে, এটা মুখ্যমন্ত্রী জানেন না। তো এখন জেনে ওইরকম বলছেন, দেখা যাক কি হয়। ওই থাকদামা দিয়ে কোনো আমাকে কাটিয়ে কুটিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু পার্মানেন্ট সলিউশন না হলে কিন্তু বড় বিপদ হতে পারে, বড় বিপদ হতে পারে। আর দর্শক, যেটা উনি বললেন কি টাইটন, টাইটনটা কি? টাইটনটা কি? আমরা টাইটানিক শুনেছি, টাইটনটা কোথায় ডুবে গেছিল, অনেকদিন পর উদ্ধার হয়েছে। আমরা একটা শুনেছি টাইটানিক বলে একটা বিরাট জাহাজ যেটা ডুবে গেছিল, মানে 2250-র মতো লোকজন নিয়ে যাচ্ছিল, তার মধ্যে প্রায় 1500 মানুষ মারা গেছিলেন। এটা আমরা জানি টাইটানিক, এবং সেটা নিয়ে সিনেমাও হয়েছে 1997 সিনেমা। তো টাইটনটা কি তাই না, ওটা কি উনি বলতে চাইছেন কিনা টাইটানিক, নাকি টাইটনের আবার টাইটানিকের আলাদা নাম ছিল টাইটন, জানি না, আমি টাইটানিক বলেই জানি।
তো উনি সেটা বলেছেন। এখন যদি ওই টাইটানিকটাকেই টাইটন বলে থাকেন, নিজের মতো ভাষা নিজের মতো শব্দ ইউজ করে, তাহলে আর কিছু করার নেই। উনি তো অনেক কিছু নিজের মতো করে শব্দ বন্ধ ইউজ করেন, অর্থ দাঁড়ায় কি দাঁড়ায় না দেখা দরকার নেই, উনি কিন্তু বলে দেন। আর এই বিকৃত করে তথ্য দেওয়া, বিকৃত করে তথ্য পরিবেশন করা, এটা ওনার ধাতে আছে। সেই চাঁদে লোক পাঠানো থেকে শুরু করে আরো সব নানান ক্ষেত্রে আপনারা দেখেছেন নিজের মতো করে শব্দবন্ধ ইউজ করেন, তৈরি করেন। ফলে এটাও করেছেন বা মানে বিকৃতভাবেই উনি জেনেছেন, উনি হয়তো জানেন না পুরো বিষয়টা, তাও হতে পারে, বা ওই আধা জেনেছেন আধা বলে দিয়েছেন, টাইটানিক না শুনে টাইটনটাই মনে পড়েছে বলে দিয়েছেন, হতে পারে। কিন্তু আমি জানি না আবার এরকম টাইটন নামে অন্য কোথাও কোনো শিপ টিপ ডুবেছিল কিনা আমার জানা নেই, কিন্তু আমার টাইটন শব্দটা শুনে একটু কেমন লাগলো। তো সে তো আছেই দর্শক, ওটা সংশোধনের ব্যাপার। কিন্তু যে বিপদের কথাটা জানলাম আজকে, মানে বাংলাদেশি একটা শিপ ওখানে ডুবে এরকম একটা বিপদের একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে এবং চড়া পড়ে যাচ্ছে ওইসব জায়গাগুলোতে, এটা একটা সম্ভব মানে একটা বিপদের একটা সম্ভাবনার একটা জায়গা। যদি এখান এই বিষয়গুলোকে একটু দ্রুত উদ্যোগ না নিয়ে যদি এরকম ফেলে রাখা হয় তাহলে যাতায়াতের পথে সমস্যা হবে, আর অনেক সময় মানে বিপদ ঘটে যেতে পারে, সেটাও বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে, আমি জাস্ট একটা তথ্য হিসেবে আপনাদের সামনে রাখলাম যে এরকম একটা ঘটনা ঘটে রয়েছে এই গঙ্গাসাগর যাওয়ার পথে, সেই জন্য আপনাদের সামনে দর্শক তুলে ধরলাম এবং টাইটন সম্পর্কে একটু জানতে চাইলাম আপনাদের কাছ থেকে যেটা কি আবার। তো যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh।